একটু ভালো থাকার আশায় প্রতিদিন হাজারো মানুষ ঘর ছেড়ে বেরিয়ে পড়ছেন। কেউ যাচ্ছেন ইউরোপে, কেউ আমেরিকায়, কেউ আবার জাপান বা চীনে। কিন্তু এই যাত্রার সবচেয়ে জনপ্রিয় গন্তব্য ইতালি। রোমান সাম্রাজ্যের ঐতিহ্যবাহী শহর রোম এই দেশের রাজধানী। প্রায় ছয় কোটি মানুষের এই দেশে মুদ্রা ইউরো, যার মান বাংলাদেশি টাকায় একশো আটত্রিশ টাকারও বেশি। প্রতিদিন নতুন নতুন স্বপ্ন নিয়ে বহু বাংলাদেশি পা রাখছেন ইতালির মাটিতে। কিন্তু নতুন দেশে পা দিয়েই অনেকেই হতবাক হয়ে যান। কারো আত্মীয় স্বজন নেই, কারো হাতে কোনো কাজের অভিজ্ঞতা নেই, অচেনা ভাষা, অচেনা মানুষ, সব মিলিয়ে শুরুটা হয়ে ওঠে কঠিন। কেউ কেউ হতাশার কণ্ঠে বলেন, নতুন এসে বুঝতে পারলাম আমি কোনো কাজ শিখে আসিনি। ইতালিতে টিকে থাকতে হলে প্রথমেই জরুরি হাতের কাজ জানা, কারণ এখানকার শ্রম বাজারে সবচেয়ে বেশি চাহিদা আছে ব্যবহারিক দক্ষতার। এখানে নিয়োগ পাওয়া যায় নানা ধরনের পেশায়, যেমন মেকানিক, পেশাদার গাড়ি চালক, পরিচ্ছন্নতা কর্মী, সিকিউরিটি গার্ড, হোম ডেলিভারি কর্মী, কৃষি শ্রমিক, রাজমিস্ত্রি, গৃহস্থালী সহকারী, রেস্টুরেন্টের কুক বা ওয়েটার, ইলেকট্রিশিয়ান কিংবা সেলাই কাজ জানা কর্মী। যারা নতুন আসছেন তাদের জন্য ছোট্ট পরামর্শ, যদি দেশে থেকে কোনো একটি টেকনিক্যাল বা হাতের কাজ শিখে আসা যায় তাহলে শুরুটা অনেক সহজ হবে। কারণ কাজ শিখতে শিখতে অভিজ্ঞতা বাড়ে, আর অভিজ্ঞতা বাড়লেই একসময় নিজেকে প্রতিষ্ঠিত করা যায়। অবশ্য শুধু শ্রমিক নয়, উচ্চ শিক্ষিতদের জন্য রয়েছে অসংখ্য সুযোগ। ইতালির বিভিন্ন শহরে Bangladeshi doctor, nurse, engineer, software developer ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সফলভাবে কাজ করছেন। এখানে বেতন নির্ভর করে অভিজ্ঞতা, দক্ষতা ও শহরের উপর। ইতালিতে কাজের প্রস্তুতির প্রথম ধাপ হলো ভাষা। ইতালিয়ান ভাষায় দক্ষতা যত বেশি হবে, কাজ খুঁজে পাওয়াও তত সহজ হবে। তাই অনেকে দেশে থেকে ভাষা কোর্স করে আসেন। একই সঙ্গে নির্মাণ, কৃষি, হোটেল ব্যবস্থাপনা বা স্বাস্থ্যসেবার মতো খাতে আন্তর্জাতিকভাবে স্বীকৃত সার্টিফিকেট থাকলে চাকরির সুযোগ আরও বেড়ে যায়। প্রবাসীরা বলছেন, নতুন দেশে টিকে থাকার প্রথম শর্ত হলো ভাষা শেখা। তারপর ভিসার ধরন সম্পর্কে পরিষ্কার ধারণা থাকা দরকার। ওয়ার্ক পারমিট, স্পন্সর ভিসা কিংবা সিজনাল ভিসা যেটাই হোক, সঠিক কাগজপত্রের মাধ্যমে আবেদন করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতারণা থেকে দূরে থাকা। অনেক সময় লোভনীয় অফারের নামে মানুষকে ভুল পথে চালিত করে প্রতারক এজেন্সিগুলো। তাই সরকার অনুমোদিত মাধ্যমে সব প্রক্রিয়া শেষ করাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ।
সব মিলিয়ে বলা যায়, ইতালি শুধুই স্বপ্নের দেশ নয়, এটি সংগ্রামেরও দেশ। যারা হাতে কাজ জানেন, ভাষায় পারদর্শী আর ধৈর্য নিয়ে এগিয়ে যান, তারাই একদিন এই দেশে দাঁড়িয়ে যান দৃঢ়ভাবে। আর সে স্বপ্নই প্রতিদিন হাজারো প্রবাসীকে ঠেলে দেয় নতুন জীবনের পথে।